আমরা অবশেষে চলেই আসলাম নয়াবাদ মসজিদে। এটাই তো মনে হয় মসজিদ নাকি? হ্যাঁ, ডান পাশে যেতে হবে এখন। নয়াবাদ মসজিদের আগে একটা পুষ্করণী ছোটখাটো। বাবা, খুব সুন্দর। হ্যাঁ,
গাড়ি ওই সাইডে তো
এই হচ্ছে আমাদের নয়াবাদ মসজিদ, কত সুন্দর দেখছেন। নয়াবাদ মসজিদেরই মনে হয় ছোট একটা প্রতিচ্ছবি করছে মনে হয় এখানে। দেখেন, মসজিদের জন্য মুক্ত হস্তে দান করুন। বাহ, খুব সুন্দর। আর এটা হচ্ছে কবর। না, মেয়েদের হাই দেখা যাবে না। এই রাস্তাটা এত সুন্দর ভাই রে ভাই, জোস। আর যাই হোক, এখন ঘড়িতে সময় কয়টা বাজে? এখন ঘড়িতে সময় হচ্ছে 4টা 15 মিনিট। ঘড়িতে সময় 4টা 15 মিনিট। আমরা নয়াবাদ মসজিদ থেকে বের হয়ে গেলাম।
দেখার কোনো শেষ নেই,
হ্যাঁ, নয়াবাদ মসজিদ থেকে বের হয়ে গেলাম।
দেখার কোনো শেষ নেই।
তা আমাদের লেট হয়ে গেছে এগুলো ঘুরতে ঘুরতে, প্রায় আমরা 1-1.5 ঘন্টা লাগাই ফেলছি। আবার এখানে রেস্ট টেস্ট নিয়েছিলাম এই আর কি। আর রাস্তার সৌন্দর্যের কথা তো বলে লাভ নেই, ঠিক আছে, অস্থির রাস্তা করছে, মাঝখান দিয়ে দুই পাশ কেটে। আর এটা হচ্ছে কি মন্দির।
এখান দিয়ে ম্যাপ দেখাচ্ছে, তো এখান দিয়ে যেতে থাকি। আমাদের রাত হয়ে যাবে, রাতে জার্নি হবে। গ্রামের এই রাস্তাগুলোর মধ্যে একটা ব্যাপার আছে, কঠিন ব্যাপার আছে।
পিচ্ছি পিচ্ছি সাইকেল চালায়, এত বড় বড় সাইকেল চালায়।
সাইকেল চালায়, হ্যাঁ ছোট ছোট সাইকেল চালায়। ওই যে স্কুলে স্কুলে যায়, দেখা গেছে সাইকেল দিয়ে চলে যায়। যেটা আমরা ছোটবেলায় পড়তাম, তো ছোটবেলা সাইকেল দিয়ে স্কুলে যাব, কিন্তু গ্রামের মধ্যেই সেটা হয় আর কি। কিন্তু ঢাকার মধ্যে তো ভাই যে গাড়ি মারি, ঠিক আছে, বাপ মা তো ভয় পায় যে পোলা মানলে সাইকেল দিব ছোটো ছোটো, কিন্তু এখানে আসলে এত একটা ভয় পায় না, দিয়া দেয়, চলে যায়। রাস্তায় গাড়ি ঘোড়া কম, আর ওরা এখানে বড় হয়েছে, সবকিছু মানে মানা চলতে পারে। বই বই হাতে নিয়ে হাঁটতেছে পিচ্ছি। তো চলেন আমরা মেন রোডে উঠি, শাখা রোড থেকে সামনে একটু আগে বাড়লি মেন রোড। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর বাড়ি, আবার এখানে একটা বিল্ডিংও আছে। গাইজ আজকে অবরোধ নাই দেখা গাড়ি ঘোড়ার চাপ একটু বেশি আর কি। অবরোধের মধ্যে ভালো ছিল, গাড়ি ঘোড়ার চাপ কম ছিল, হাইওয়েতে ভালো করে টানতে পারছিলাম। আর এইমাত্র হচ্ছে আমরা বীরগঞ্জ উপজেলা ঢুকে গেছি। বীরগঞ্জ, এখান বাজে হচ্ছে 4টা 25 মিনিট, আর আমরা বীরগঞ্জ উপজেলা ঢুকে গেছি। আর এখন হালকা আস্তে আস্তে ঠান্ডা লাগা শুরু করতেছে, সূর্য মামা ডুবতেছে আর ঠান্ডা শুরু হচ্ছে। বাহ, এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে ভাই, এটাতে পুরো জঙ্গলের মতো। হ্যাঁ অস্তিত্ব জায়গাটা ডান পাশে বনের মতো লাগতেছে। হ্যাঁ ক্যামেরা বোঝা গেছে কিনা, বাট খালি চোখে তো অস্থির লাগতেছে।